নারী হল পর্দা, ইসলামের চোখে নারীর মর্যাদা ও সুরক্ষা। একজন নারী, সে শুধুই একটি মানুষ নয়, সে একটি পরিবার, একটি সমাজ, একটি উম্মতের ভিত্তি। আর ইসলাম তাকে দিয়েছে সম্মান, নিরাপত্তা ও সৌন্দর্যের এক অনন্য পরিভাষা, পর্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী হল পর্দা। সে যখন বাইরে যায়, শয়তান তাকে লক্ষ্য করে। তিরমিজি 1173। আজকের এই মুক্ত দুনিয়ায়, যেখানে নারীর সৌন্দর্যকে বানানো হচ্ছে ব্যবসার পণ্য, সেখানে ইসলাম তাকে রক্ষা করে বলেছে, তোমরা পর্দা অবলম্বন করো নারীদের থেকে। সহীহ বুখারী 5232, মুসলিম 2172। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আত্মীয় স্বজন ও শ্বশুরবাড়ির লোকজনের ব্যাপার কি? তিনি জবাব দিলেন, তোমাদের আত্মীয় স্বজনই হল মৃত্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। সূরা আন-নূর 31। মাহরাম 14 জন পুরুষ ছাড়া অন্য সকলের কাছে পর্দা করা ফরজ। তারা হল: ১ বাবা, ২ দাদা, ৩ ভাই, ৪ ভাতিজা, ৫ ভাগিনা, ৬ চাচা, ৭ মামা, ৮ শ্বশুর, ৯ দুধভাই, ১০ দুধচাচা, ১১ দুধমামা, ১২ পুত্র, ১৩ পুত্রের পুত্র, ১৪ জামাই, মেয়ের স্বামী। না তারা বন্ধুর নামে, না ভাইয়ের বন্ধুত্বে, কারো সামনেই সৌন্দর্য প্রদর্শন বৈধ নয়। আজ আমরা নারীর স্বাধীনতা বলতে বুঝি শরীরের প্রদর্শনী, কিন্তু ইসলাম বলেছে, পর্দা করো, সম্মানিত হও। সূরা আল আহজাব ২৩ থেকে ৫৯। হে নবী, আপনার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলুন, তারা যেন নিজেদের উপর তাদের চাদরের কিছু অংশ ঢেকে নেয়। এটি অধিক উপযুক্ত, যাতে তারা চিনে ফেলা যায় এবং তাদের কষ্ট না দেওয়া হয়। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। কোনো সমাজে নারী যত বেশি আবৃত, সে সমাজ তত বেশি পবিত্র। আর যে সমাজে পর্দা উঠে যায়, সে সমাজে হারিয়ে যায় লজ্জা, উঠে যায় ইজ্জতের দাম। তাই হে মুসলিম বোন, তোমার হিজাব শুধু কাপড় নয়, এটা তোমার তাওহিদের পরিচয়, তোমার ইজ্জতের ব্যারিকেড, তোমার নবীর আদেশের অনুসরণ। আল্লাহ বলেছেন, আর তোমরা নারীরা নিজ গৃহে অবস্থান করো এবং পূর্বেকার জাহেলিয়াতের মতো নিজেদের প্রদর্শন করো না। সূরা আহজাব ৩৩। তোমার চোখ, তোমার মুখ, তোমার চেহারা, এসবের দাম আছে ইসলামিক দৃষ্টিতে। তুমি কোনো কুদৃষ্টির খাবার নও, তুমি একা এক কুদরতের নিদর্শন। তাই হে বোন, তুমি যদি চাও দুনিয়া ও আখিরাতে সম্মান, তবে পর্দা ধরো শক্ত করে। এটাই ইসলামের সোনার গহনা। ভালো লাগলে like, comment, share, follow, subscribe করতে ভুলবেন না কিন্তু।